সংকটে যে লিকুইডটা সরকার থেকে আমরা পাইতেছি না, কোম্পানি থেকে পাইতেছি না। সরকার এটা একটা ডিসিশন বলছে যে এটা সংকটটা কাটতে যাবে, কিন্তু আমরাও জানি যে এটা সংকটটা সমাধান হয়েছে, কিন্তু সমাধান হওয়ার পরেও তো কোম্পানির কাছে যোগাযোগ করার পরে তারা বলছে যে সম্ভবত বিশ আঠারো থেকে বিশ তারিখের মধ্যে আমরা এটা পেয়ে যাব।
আমাদের অনেক সমস্যা। আগে বারোশো টাকা গ্যাস আইনে চালাতে, তবে এখন এত লাগালের বাইরে গেছে যে আমাদের পক্ষে সম্ভবই হয় না গ্যাস আইনে যে জ্বালাবো, সেইভাবে বেচা কিনা অনেক আর সেভাবে সম্ভব হয় না। অনেক লাগালের বাইরে চলে গেছে, কারণ অনেক কষ্ট হয় চালাইতে। আমরা বাইরে দিয়ে চুলের দিয়ে পানি গরম করিয়ে নিয়ে চা বানাই।
গ্যাসের অবস্থা খুবই খারাপ, গ্যাস পাওয়া যাচ্ছে না। বাকেরগঞ্জ যাওয়া আছে তাও দুই হাজার বাইশশো টাকা, উনিশশো টাকা চাই। গ্যাস ছাড়া আমাদের চলতে লাগছে না, রান্না বান্না করতে অসুবিধা হইতে লাগছে।
গ্যাস এমন একটা জিনিস, প্রত্যেক মানুষের দৈনিক গ্যাস লাগবেই। আর সেখানে যদি এভাবে গ্যাসের যদি সংকট থাকে, সেটা তো বোঝেন ব্যক্তিগত জীবনে ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হয়। বাজারে ঘাটে গ্যাস পাওয়া যায় না, গ্যাসের যে দামটা হঠাৎ করে বেড়ে গেছে, এটা আমাদের সাধারণ মানুষের যে উপলব্ধি, এটা দামটা যে বেড়েছে এটা আমাদের জন্য খুব কেনা কষ্টসাধ্য হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। না, আমরা সচরাচর এখানে আমাদের এখানে মোটামুটি পাই, কিন্তু আমরা মিডিয়ার মাধ্যমে যেটা জানতে পেরেছি গ্যাসের ব্যাপক সংকট চলতেছে। গ্যাসের আগের থেকে অনেক দাম বেশি। আমি মেবি আমি সাত আট দিন আগের কথা বললে ওটা গ্যাস হচ্ছে, আমি এর আগে কিনছি চোদ্দোশো টাকায়, কিন্তু সেদিনকে বলছে যে ভাই ফোন দিচ্ছি গ্যাস, বলছে যে ভাই গ্যাস নাই। এই তারপর ওখানে বলছে যে ভাই আপনি কিছু টাকা বাড়াতে গ্যাস দিতে পারি, এরকম কিছু হয়েছে।
ডিলাররা আমাদের একটা কি দুটো গ্যাস দেয়, এই এক গ্যাসে চোদ্দশো পঞ্চাশে কিনি, পনেরোশো টাকা আমরা বিক্রি করি। এই
কারণটা আমরা এই দীর্ঘদিন যাবৎ আমাদের কাছে কোনো গ্যাস নেই। যে ডিপু ওখানে যাই ফোন দিতেছি, আমরা বলতেছি কোথাও গ্যাস নাই। এই যে ধরেন আমরা হোটেল হোটেলে নিয়মিত পারমানেন্ট গ্যাস দেই, ওদের গ্যাস দিতে পারতেছি না। কারণ আমরা তো বলতে পারতেছি, ওদের কাছে আমরা জিজ্ঞেস করতেছি ভাই আমাদের যে দোকানগুলো ওটা তো বন্ধ হয়ে যাবে, তাই কি করবো, গ্যাস তো লাগবে, তাই আমাদের এখানে কোনো গ্যাস নেই।
জি, ধন্যবাদ। আসলে এলপিজি গ্যাস সংকট এটা এখন পত্রপত্রিকায় দেখা যাচ্ছে। আমাদের বাকেরগঞ্জে আপনাদের মাধ্যমে শুনলাম যে এখানেও সংকট দেখা দিচ্ছে। তো আমরা আমরা শীঘ্রই একটা অভিযান পরিচালনা করব। সরকার কর্তৃক নির্ধারিত যে দাম দেওয়া আছে এর বাইরে কেউ এলপিজি সিলিন্ডার দাম রাখতে পারবে না এবং যাতে কৃত্রিম সংকট তৈরি করতে না পারে সে বিষয়ে আমাদের অভিযান আমরা পরিচালনা করব।